Shakib Al Hasan দেশসেরা এই ক্রিকেটারের যেমন খ্যাতি রয়েছে, তেমনি তাকে নিয়ে বেশ কয়েকজনের সাথে প্রেমের গুঞ্জনও রয়েছে। সেই প্রেমিক পুরুষ সাকিব আজ দাম্পত্য জীবনের এক যুগ পার করেছেন। উম্মে আহমেদ শিশিরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেও মডেল অভিনেত্রী তানজিয়া জামান মিথিলার সাথে প্রেমের সম্পর্ক ছিল। এছাড়া বিপিএলের দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিজা কামালের সাথেও প্রেমের সম্পর্ক রয়েছে বলে গুঞ্জন আছে। প্রেমিক পুরুষ সাকিব জীবনে কতটি প্রেম করেছেন সেটা না জানা গেলেও উম্মে আহমেদ শিশিরের সাথে প্রেম কাহিনী যেন রূপকথার গল্পকেও হার মানায়। তাদের প্রথম পরিচয় ফেসবুকে, এরপর ইংল্যান্ডে হঠাৎ দেখা, সেখান থেকে বন্ধুত্ব ও প্রেম, এরপর ঘটা করে বিয়ের আয়োজন। তাদের বিয়ের দিনটার একটা বিশেষত্ব ছিল। তিনটি ১২ মিলে সেই তারিখ ছিল ১২/১২/২০১২। তাদের সেই সুখী দাম্পত্যের আজ ১২ বছর পূর্ণ হয়েছে। সাকিব যখন জাতীয় দলের নবাগত মুখ, মডেল অভিনেত্রী তানজিয়া জামান মিথিলার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। তাদের কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে সেই বিষয়ে সাকিব কোনো মুখ না খুললেও মিথিলা বিষয়টি সত্যতা নিশ্চিত করেন। তিনি জানান, অনেক বছর আগে সাকিবের সাথে তার সম্পর্ক ছিল, তবে তিনি এর বেশি কিছু বলতে চাননি। চলতি বছর নতুন করে সাকিবকে নিয়ে বিতর্ক শুরু হয়। সাবেক অর্থমন্ত্রী মুস্তফা কামালের মেয়ে ও বিপিএলের দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিজা কামালের সাথে সাকিবের কিছু ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। একটি ভিডিওতে দেখা যায় সাকিব ও নাফিজা কামাল ঘুরে বেড়াচ্ছেন। আরেকটি ভিডিওতে দেখা যায় নাফিজার সাথে সাকিব হোটেল থেকে বের হয়ে যাচ্ছেন। এতে সৃষ্টি হয় নানা আলোচনা সমালোচনা। নেটিজেনদের কারো কারো দাবি, সাকিবের সঙ্গে বিশেষ সম্পর্ক থাকতে পারে নাফিজা কামালের। বিয়ের একযুগ পূর্তিতে বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আবেগঘন পোস্ট করেছেন সাকিব পত্নী শিশির। সেখানে শিশির লিখেন, আমার প্রতি তোমার ভালোবাসার কোনো তুলনাই হয় না, আর প্রতিটা দিনের জন্য আমি তোমাকে ভালোবাসি। লঙ্কা টি10 খেলতে সাকিব বর্তমানে অবস্থান করছেন শ্রীলঙ্কায়। ৫ আগস্টের পর সাকিব বা শিশির কেউই দেশে আসেননি। এমনকি পট পরিবর্তনের পর সাকিবের বাংলাদেশের কেরিয়ারটাও পড়ে গেছে হুমকির মুখে। এরই মাঝে টেস্ট ও টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন এই তারকা। আসন্ন বিপিএলেও তিনি খেলবেন কিনা সেটিতেও দেখা দিয়েছে অনিশ্চয়তা। Saiful Islam Sunny, Sportsmail24.